নমস্কার বন্ধুরা, তো আমি আজকে রান্না করে তোমাদেরকে দেখাবো ইলিশের বেগুন দিয়ে পাতলা ঝোল। তো আমি এই রান্নাটা তোমরা সকলেই করতে পারো, কিন্তু আমি কিভাবে এটা করেছি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো, প্রথমে আমি নুন হলুদ মাখিয়ে নিলাম ইলিশ মাছটা ধুয়ে। তারপরে এখানে কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে এবার আমি মাছগুলো ভেজে নেব। তো মাছগুলো আমি ভাজতে দিয়ে দিলাম। তো এক এক করে সব মাছ আমি ভেজে নেব। তো মাছগুলো আমি ভাজতে বসিয়ে দিয়েছি, তো ভাজা বসিয়ে দিয়েছি। তো দেখো মাছগুলো আমার একদিক হয়ে গেছে, আমি আর একদিক উল্টে মাছগুলো ভালো করে ভেজে নেব। তো আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এরপরে আমি মাছগুলো সব তুলে নেব একটা থালায়। এই তেলেই আমি কেটে রাখা বেগুনগুলো ভেজে নেব। তো বেগুনগুলো এবার আমি একটু ভেজে নেব। তো তোমরা বন্ধুরা এরকম মাছ, ইলিশ মাছের পাতলা ঝোল খেতে অনেকই ভালো লাগে। তো চলো এবার আমি লবণ আর হলুদ দিয়ে এই বেগুনগুলো ভেজে নিলাম। তো আমার বেগুনটাও ভাজা হয়ে গেল। এরপরে আমি ফোড়নে দিয়ে দেব কালো জিরে আর দিয়ে দেবো ছ সাতটা মতো কাঁচা লঙ্কা। তো তোমরা বন্ধুরা যে যেরকম ঝাল পছন্দ করো দেবে। আর দিয়ে দিলাম এই তেলেই আমি হলুদ আর এক চামচ মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। এই কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দেওয়াতে ঝোলের কালারটা সুন্দর আসবে, তার জন্যই দিলাম। আর এরপরে আমি মশলাটা একটু ভালো করে কষিয়ে নেব। তো আমার মশলাটা কষানো হয়ে গেছে। এরপর আমি দিয়ে দেবো পরিমাণ মতন জল। তোমরা যে যতটা ঝোল মানে পছন্দ করো রাখার ততটাই রাখতে পারো। তো এবার আমার ঝোলটা যখন ফুটে গেল, আমি মাছগুলো সব এক এক করে ছেড়ে দিলাম, ভাজা মাছগুলো। আর দিয়ে দিলাম, দিয়ে দেবো ভাজা বেগুনগুলো। তো বেগুন আর মাছ আমি একসাথেই দিয়ে দিলাম। এরপরে আমি একটা ঢাকা দিয়ে দশ মিনিটের মতন লো ফ্লেমে এটা করে নেব। তো দেখো, তো দশ মিনিট পর ঢাকা খুলে আমার মাছটা রেডি হয়ে গেছে। তো তোমাদের পরিবেশন করে দেখাচ্ছি। দেখো দেখতে কতটা সুন্দর লাগছে, খেতেটাও খেতেও অনেক সুন্দর হবে। তো আশা করি বন্ধুরা আমার রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। আমার রেসিপি যদি তোমাদের ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করো আর আমার পাশে থেকো। তো বন্ধুরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।